আমরা এমপি হিসেবে আসলাম সাহেবকে দেখতে চাই।
রাজবাড়ী এক আসনের এমপি হওয়ার দাবিতে গোয়ালন্দ উপজেলা মহিলা দলের উদ্যোগে লিফলেট ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। গতকাল বিকেলে গোয়ালন্দ পৌরসভার মাল্লাপট্টি ব্রিজ এলাকায় লিফলেট ও গণসংযোগ ও বিভিন্ন প্রচার প্রচারণা চালান গোয়ালন্দ উপজেলা মহিলা দলের নেতৃবৃন্দ। কেন্দ্রীয় কৃষক দলের সহসভাপতি ও রাজবাড়ী জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক এ্যাডভোকেট মোহাম্মদ আসলাম মিয়াকে রাজবাড়ী এক আসনের এমপি হওয়ার দাবিতে গণসংযোগ, প্রচার প্রচারণা ও লিফলেট বিতরণ করা হয়। এ সময় উপস্থিত ছিলেন গোয়ালন্দ পৌর বিএনপির সাধারণ সম্পাদক মুজিবুর রহমান মজিমুল্লাহ সহ বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।
আছেন আপনারা তো সবাই দেখতে পাচ্ছেন, আজকে শুধুমাত্র পুরুষই না, এর পাশাপাশি আমাদের নয়টা ওয়ার্ডের মহিলারাই এত আগ্রহের সাথে আসলাম ভাইকে নমিনেশনের জন্য তারা অপেক্ষা করতেছে। আজকে তার জন্য সব নেতৃত্বে ছুটে আসছেন। আমি পুরো বিএনপির সেক্রেটারি, আজকে আমার এই জায়গায় চলে আসছেন। আমরা তারা বলতেছে আমরা লিফলেট বিতরণ করব আসলাম ভাইয়ের নেতৃত্বে। আমরা এতে সম্মত হয়েছি এবং সম্পূর্ণ মহিলারা ঐক্য হয়েছে। আজকে তারা আসলাম ভাইকে এমপি হিসেবে দেখতে চায়। তারা উত্তেজনার মধ্যে সর্বক্ষণিক মাঠে তারা কাজ করছে। আমরা তৃণমূলের নেতা, আমরা মাঠে কাজ করতেছি, সর্বক্ষণিক কাজ করতেছি। এবং আসলাম ভাই একজন ভালো মনের মানুষ। সে দীর্ঘদিন এই মহিলাদের শাড়ি কাপড় এবং ঈদ আসলে তাদের একটা খরচ এবং দুঃখে সুখে সবসময় আসলাম ভাই আমাদের পাশে থাকেন এবং এই নেত্রীদের এদের পাশেও থাকেন। এর জন্য মানুষের মধ্যে এত আগ্রহ যে আমি প্রকাশ করতে পারতেছি না যে মানুষের মধ্যে কি গণজোয়ার। আজকে আসলাম ভাই তারা নির্বাচন করবেই এবং যদি আমাদের দেশ নায়ক তারেক রহমান যদি তার নমিনেশন দেন, আশা করি বিপুল ভোটে সে জয়লাভ করবে। এই।
নেতাকর্মীরা জানান, গরিব দুঃখী ও মেহনতি মানুষের বন্ধু এ্যাডভোকেট মোহাম্মদ আসলাম মিয়াকে রাজবাড়ী এক আসনের এমপি হিসেবে দেখতে চাই।
আসসালামু আলাইকুম। আমরা এমপি হিসেবে আসলাম সাহেবকে দেখতে চাই। আমি কি মহিলা আসছে আমাদের সাথে, আমরা মহিলা দল করি, মহিলাদের নয়টা ওয়ার্ড থেকে মহিলা নিয়ে আসছি। এই মহিলাদের নিয়ে আমরা কাজ করতে চাই। দীর্ঘদিন আমরা অনেক নির্যাতিত হয়েছি। এখন আসলাম মিয়ার নেতৃত্বে আমাদের দেশে শান্তি আসুক, রাজবাড়ী এক আসনের নির্বাচন হোক, আসলাম সাহেব এমপি হোক, আমরা এটা চাই।